শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, বন্দগি কুন বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। যেই বাইতুল্লাহ দিয়ে তাকাইলে সওয়াব, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, একবার সুবহানাল্লাহ বলবেন 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব। কত বড় চরিত্রহীন, কত বড় লম্পট ওই মক্কার মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তাওয়াফ করে। নিজে কত বড় খারাপ, কলিজার টুকরা মাইয়া পাইয়া নিজে বাবা হইয়া জ্যান্ত দাফন করে, জবাই করে, হত্যা করে, এত খারাপ। ওই খারাপ মানুষের মধ্যে আবার শ্রেষ্ঠ নবীকে আল্লাহ পাঠাইলেন। মাত্র 13 বছর নবী এমনটা পরিবর্তন নিয়ে আসলেন, বেতের বাড়ি লাগে নাই, গালি দেওয়া লাগে নাই, চোখ গরম করা লাগে নাই। কেমন একজন নবী পাইছ রে বাবা, চিনলা না। যেই নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। তোমার নেতা তো এরকম আছে না, মিছা কয় না, পিসা করা মিছা কয় না, কয় কয় না, নেতারা কয় না, ফুলের মতো পবিত্র হইল কই? আল্লাহ কেমন এক নবী, চিন্তা করতে পারো? আমি কথাটা বলছি 3 সেকেন্ডে, কিন্তু কথাটার ওজন কত? 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা বলেন নাই। কথাটার ওজন কত চিন্তা করো তো বাবা। কেমন নবী, জীবনে কাউকে কোনোদিন গালি দেন নাই। আর তোমার গালি ছাড়া মোবাইলের হ্যালো আসে না, তাও গালি দাও কারে? শিক্ষকরে, মানে যার বরদোয়া পাইলে জায়গা পঙ্গু হয়ে যাওয়া। মানে চিন্তা করছে বেয়াদবি করলে আর ছোটখাটো করে লাভ কি, জায়গা মতো করি। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশ আজ ফজল রাব। একটু চিন্তা করেন তো, 63 বছরে নবী কোনোদিন একটা গালিও দেন না। আচ্ছা গালি দেন এটা মানা যায়, কিন্তু আরো আশ্চর্য কি জানেন, নবী জীবনে বহু গালি শুনছেন, একটা গালির জবাবও দেন নাই।
নবীর কোনো দোষ নাই। একজন ইহুদি আইয়া হুদা খালি গালি, ইচ্ছা রকম গালি। নবী মুসকি মুসকি হাসতেছেন, পাশে আবু বকর সিদ্দিক। রাগে নবী কয় চুপ, কত আর চুপ করা যায়? আব্বা আম্মারে গালি দিবে পাশে বইসা, এটা কতদূর সহ্য করা যায়? নবীরে গালি দিবে, যেই নবীর কারণে আমি আবু বকর জান্নাতের টিকিট পেয়েছি, তার গালি দিবে কত? আবু বকর দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করছেন। নবীজি এতক্ষণ ছিলেন মুস্কি হাসি, এখন চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। ইহুদি হুদা গালাগালি করে দৌড়। আবু বকর কয়, নবী আমি ওটার পরই মনটা খারাপ করলেন কেন? কয়, জানো না আবু বকর, এখনো চিনতে পারো নাই রহমতের নবী। আমার আল্লাহ একটা কোরআন দিয়েছেন এবং হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। ঠিক ওই কোরআনে বাহক আল্লাহ আমাকে বানাইছেন, আমাকেও হেফাজতের জিম্মা আল্লাহ নিয়েছেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কোরআনের আয়াত। ও আবু বকর, যখন আমি গালি শুনতেছিলাম, ইহুদি গালি দিচ্ছে একচাটিয়া, আমি চুপ, তুমিও চুপ। এই সময় কিন্তু আল্লাহ বসে রয় নাই, একজন রহমতের ফেরেশতা আমার পাশে দাঁড়াইয়া ও ইহুদির গালির জবাবগুলো দিতেছিল। যখন আপনি দাঁড়াইছেন, রহমতের ফেরেশতা ভেঙে গেছে, মনে কষ্ট পাইছি আমি। আল্লাহর বিচারটা কঠিন না, কিন্তু আমরা নিজের হাতে বিচার নিতে চাই। এই জন্য দেখা যায় ওই বিচার করতে যাইয়া নিজেও ফেসে গেছি। আর যদি আল্লাহর উপর ছাইড়ে দিতাম, ধরা ছোঁয়ার বাইরে থাকতাম, ও মাইনকে সিপাই আজীবন কান্ত। আল্লাহ হেদায়েত দান করুন। দেখছেননি মক্কার মানুষ কতটা খারাপ, নিজের মেয়ে হত্যা করে, মাটিতে দাফন করে, নারী পুরুষ সব উলঙ্গ, বাইতুল্লাহ তওয়াফ করে। চিন্তা করতে পারেন এই চরিত্রহীন খারাপ মানুষগুলোকে রসুল মাত্র 13 বছরে সোনার মানুষ বানায় দিছেন। কেমন স্বর্ণের মানুষ? আল্লাহ বলেন, ও জিবরাইল, রহমতের নবীর কাছে লিস্টি নিয়ে যাও, লিস্টির ভিতরে 10 জন সাহাবার নাম আছে, নবীকে জানায় দাও, নবী যেন ঘোষণা দেন মক্কার এই 10 জন মানুষ বিনা হিসাবে জান্নাতি। এই উঠেন কেন? মোনাজাত দিয়ে দেব। আমার ঘরে কেউ আছে? শেষ? তাই তো আমি হাত উঠাইলি কারবার শেষ, খালি হাতটা উঠাবো। বয়ান ছিল বাদ মাগরিব, টের পান কিছু? এখন থাকতাম সেই ফুলপুর মোমেন শাহী।
কি যে ব্যারাম! আসলে যে বললাম, সেই নবী এত সুন্দর বয়ান দিছেন, এরপরও কালেমা পড়ে নাই, কত বড় চান কপাইলা। হ্যাঁ, কেডা? কে কে? তো নবীর বয়ানে যেই নবীর চেহারা দেখা কত বেঈমান কালেমা পড়ছে, আর সেই নবীর 13 বছর দেখাও কালেমা পড়ে না, কত বড় বেঈমান কে? তো আমগো বয়ানের কোন বেইল আছে নি? এরপরও যে বৈশা রইছেন এত টাইম, এটা তো আল্লাহর শুকর। দুই একজন তো উঠবেই, বিড়ি টানা তারা কতক্ষণ বসে থাকে, এর বিড়ির নেশায় টানতেছে। কেউ আছে মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে, হরেক রকম যার যার ডিউটি পালন করতেছে, বুঝেন না? আল্লাহ হেদায়েত দান। হায় হায় হায়, মাত্র 13 বছরে মক্কার মানুষগুলো স্বর্ণের মানুষ বানায় দিলেন। 10 জনের নামে আল্লাহ জান্নাতের টিকিট পাঠায় দিয়েছে। নবী এদেরকে মানুষ বানাইতে গালিও লাগে নাই, বেতের বাড়ি লাগে নাই, চোখের গরম লাগে নাই, চিন্তা করতে পারেন। আর আমি শুরু থেকে খালি ধমকের উপরেই আছি, মনে হয় যেন আপনার আমার তালতো ভাই না, রক্তের আত্মীয় খালি ধমকাইতেই আছে। যেমনি ভাবে ধমকাই তেমনি ভাবে হৃদয়টা নরম কইরা পাও ধরার জন্য রেডি হয়ে আছে। ও যুবক, 1 টাকা বেতন পাও না, এরপরে তোমার পেছনে কেন দৌড়াই? একজন হুজুরের বেতন মাত্র মসজিদে 10,000, 6 মাস বাকি, তাও কি একজনে দেয়? ভিআইপি সিআইপি এরা মসজিদ কমিটিতে ঢুইকা বেতন দেয় মাসে 100 টাকা। কত? একজনে দিতে পারে না, দিবে না। চান্দা উঠাও 5 টাকা, 10 টাকা, 6 টাকা, এই 5 টাকা উঠাইব রিক্সা তলার থেকে, ইমামরে ধমক দিবে 99 টাকা, 5 টাকা দিয়ে। এরকম বেয়াদব আছে না নাই? অথচ তুমি সরকারের চাকরি করো, বেতন পাও 50,000, ডানে বামে তুমি হারাম খাও, টেবিলের নিচে আরো অনেক টাকা, 1-1.5 লাখ 2 লাখ কামাই করো মাসে, এরপর মাথা গরম, মাইয়া বলা নিয়ে শান্তি নাই, তোমার ঘরে খানার লোক কম, ছেলে মেয়ে বেশি না, কারণ তোমারে তো ট্যাবলেট খাওয়াইয়া দিছে, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো, ঠিক নেই? আর আমগো হুজুর গো বেতন 10,000, মাইয়া বলা বেশি, কারণ ওই দিন নবীর হাদিসটা যখন পাইছি, ওই বংশের মাইয়া বিয়া করবা যেই বংশের সন্তান বেশি হয়। আল্লাহ রিজিকের মালিক, তাকাইয়া দেখো হুজুরেরা অল্প টাকা বেতন পাইয়া 6 মাস বাকি, এরপরও কোনো টেনশন নাই। তুমি 2 সন্তান পাইয়াও বেতন পাও 50, 2-4 লাখ, 2-3 লাখ টাকা কামাই করিয়াও মাথা গরম, রাস্তায় মাঝে মাঝে ব্যানার লইয়া মানব বন্ধন করে, সরকারের টাকা খাইয়া আবার সরকারের গালি দেয়, বেতনের স্কেল বাড়াও নাইলে গতির মধ্যে লাল বাতি জ্বালায় দিও। কিন্তু হুজুরের বেতন 10,000, 6 মাস বাকি, কোনদিন কোন ইমাম সাহেব, কোন খতিব সাহেব জুমার দিন কইছেনি এই কমিটির লোকেরা মুসল্লিয়ানে কেরাম 1 তারিখের মধ্যে বেতনটা দাও, স্কেল বাড়াও, না হয় আসরের থেকে সূরাটা উল্টা করুন। কোনদিন কইছে? কোনদিন বন্ধ করে নাই, বেতন বাকি কোনো টেনশনও করে নাই। ওই গভীর রাত এমন একটা সময়, সব সময় বান্দা আল্লাহরে খুঁজে, আল্লাহরে ডাকে, কিন্তু এমন একটা সময় আছে বান্দা আল্লাহকে খুঁজে না, আল্লাহ তার বান্দারে খুঁজে। সুবহানাল্লাহ। না অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। তোমার কাছে কিছুই মনে হয় না, এরকম একটা চিৎকার দিয়ে দেখো না, এক সপ্তাহ আগে হসপিটাল আলারা বিদায় দেয়নি। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের আর দ্বিতীয় কোনো কাজ নেই। সব থেকে কষ্ট কথা বলা। আমাকে ডাক্তাররা দেখলেই পর্দা টানায় দেয়, আপনাদের কোনো চিকিৎসা নেই, কারণ আপনারা নিয়ম মানেন না, টাইম মতো খাওয়ান নেই, ঘুম নেই। গতকালকে বয়ান শেষ করছি বিবাড়িয়া ইসলামপুরে, যে 1টা বেজে গেছে, উঠছি 11টার পর। হায় হায় হায়, আপনারা খুব সহজ মনে করেন না, বড় কঠিন জিনিস কিন্তু। তাবলীগওয়ালারা বইলে এই ভাই বইয়ের তালিম হবে, তাহলে ওই লাইনের লোক ছাড়া কেউ নাই। যখন এক লাইনের লোক পাইছি, এক লাইনের বয়ান হোমানে চালু। পীর সাহেবের মুরিদ যারা বসেন আপনাদের নিয়ে তালিম, এক লাইনের মানুষ, এক লাইনের কথা হবে, কোনো টেনশন নাই, ঠিক না? এটা কেমন প্যান্ডেল? আওয়ামী লীগ এখানে, বিএনপি, জাসদ, বাসদ, অসৎ সবাই। এতগুলো মানুষের মন মেজাজকে ঠিক দিকে নেওয়ার জন্য কথা বলা, এটা এত সহজ?
ওদিকে আমার কাফের বলেন বইয়া রয়েছে, কি কই রেকর্ড করতেছে, ঠিক না? আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবা কোনো বাধা নাই, কোন দূরত্ব নাই রে বাবা। কারণ তুমিও মুসলমান, আমিও মুসলমান। ও যুবক, তোমার আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি একজন? ঠিক? তোমার নবী আমার নবী, বলো বলো। তোমার কোরআন আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। এই কথাগুলো কিন্তু চিন্তা করো বাবা, পা দুইটা ধরে বলি, একটু চিন্তা করো। কথাগুলো হালায় দিও না বাতাসে। এক একটা কথা অনেক দামি, অনেক ওজন, মুখস্থ করে ওয়াজ করা যায় না। আমার মাওলানা বের করবেন, লিখে রাখছেন তকদিরে, এই এতটা কথা এখানে বলা হবে, বাজেট আছে কথা। ওই কথাগুলো আল্লাহ বের করতেছেন, আমি তো এগুলো মুখস্থ করে আসিনি। তোমার কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসার সিস্টেম শুধু এলাকার মানুষগুলো লুঙ্গি পরে আসছিল, হ্যাঁ? যেদিন বিদায় হবেন সেই দিনের সিস্টেম কাফন হবে তিনটা, কয়টা? কালার হবে আলাদা। তাবলীগওয়ালাদের কালার একরকম, যারা তাবলীগ করে না তাদের কাফনের কালার ভিন্ন রকম। না সবে কি কালার? এর যুবক, কবরের সাইজ হবে এক, নাকি তার শহরের মানুষের কবরের সাইজ হবে 5 হাত? সবে কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক, ঠিক নি? এক নাম্বার প্রশ্ন, তোমার বিশ্বাসের নাম কও। হ্যাঁ, তিন প্রশ্ন আমাকেও করা হবে, তোমাকেও করা হবে, সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, মরা এক, কাফন এক, কালার এক। দ্বন্দ্ব করেন কেন টুপি লইয়া? কি দ্বন্দ্ব কেন? কি একেবারে আমার দেখলে মহিলাদের মতো পর্দা লাগান, সালাম দিলেও নেন না, নিজেও দেন না, বিষয় কি? পাস করলে একটা টুপির কারণে আমার আপনি আলাদা করছেন। টুপি দিলাম নবীর মহব্বতে, এখন এই টুপির কারণে যদি আপনার সাথে আমার দুশ্মনী বাইজা যায়, টুপি দিব না, বা টুপি বা নবীর মহব্বতে দিয়েও যদি আপনার থেকে দোয়া না পাই, তাহলে টুপি বাদ। তা কেন আপনি হিংসা করেন?
কি বিষয় কি? হায় হায়, কে শিখাইছে আপনাকে এগুলো? সালাম দিবেন না, দিলেও নিবেন না, কারণ কি? কার পিছনে পড়ছেন? সব বাদ দেন, সব বাদ দেন, রসুলের আদর্শের মালা গলায় লাগান, কিচ্ছু দরকার নেই, সব বাদ। পিসাব জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে, তা আমারে নিবে কেমনে? মিয়া, ইতিহাস তো জানেন না, এগুলি বলবো কিভাবে একদিনে? রহমতের নবী যার গুনাহ নাই। আম্মা জান আয়েশা বলেন, নবী কাঁদতেছেন বয়ে বয়ে আমার হুজরায়। ও নবী আপনি কাঁদেন কেন? হাসরের কঠিন ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেছে, এজন্য কাঁদতেছি, আমার উম্মতের কি উপায় হবে? চালাকি করেন না, একটা টুপি নিয়ে দ্বন্দ্ব বাজাইয়া সালাম দেন না, দিলেও নেন না। এটা কেমন ঈমান, কেমন নবীর আসে, কেমন রসুলের মহব্বত? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক। কেন দূরত্ব থাকবে? দূরত্ব থাকবে বেঈমানের সাথে, ইহুদির সাথে, খ্রিস্টানের সাথে। রসুলের দুশমন যারা কালেমা মানে না, ইসলাম মানে না, কোরআন মানে না, আলেম মানে না, ওদের সাথে দূরত্ব হবে। আজকে আমরা মুমিনে মুমিনে দূরত্ব কেন? রেডি থাকো, কপালে ইসরায়েলের ফিডা তোমার কপালে আছে, রেডি থাকো। আল্লাহ হেদায়েত দান করুন। হায় হায় হায়, যুবক ভাইরা রাগ করতেছেন, হ্যাঁ, মাফ করে দিয়েন, আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। জান্নাতে আমি একা যাব কেন? সবাই একসাথে যাইতে চাই, কি ভাই? আচ্ছা, আপনাদের মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আপনাদের লাইনে পড়ছে, জেনারেল লাইনে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে নাই, বাস আর কিছু লাগবে না। আল্লাহ কই ভাই হুজুর টুজুর বিদায় সব, পরে সাইজ করবো আর পাশের লোকটা দিয়ে, এই স্কুলের ছেলে মেয়েরা দিয়ে, তোর পাশের ছেলেটা নামাজ পড়ছে, দাঁড়িয়ে রাখছে, ঢাকা কলেজে পড়ছে, তুই পারলি না কেন? এই বেতল হুজুর লাগবে না তোমার।